Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যে শ্যুটটা নিয়েছি এটা হলো বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি শ্যুটটা শুরু করলাম। আর এই বিজয় দিবস উপলক্ষে স্কুলে কী কী প্রোগ্রাম হয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের নাম। আমাদের স্কুলের নাম হলো F M International School and College. তো এই তো বাচ্চারা এখানে খেলাধুলা করছে, প্রোগ্রাম এখনও পুরোপুরি শুরু হয়নি, তো কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। তো বাচ্চাদেরকে প্রথমে এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা হবে। ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে ছবি আঁকছে। আর বিশেষ করে এখানে তারা তাদের পছন্দ মতো দেশাত্মবোধক যে চিত্রগুলো ছিল ওগুলাই তারা আঁকছে। যেমন এখানে স্মৃতিসৌধ আঁকছে কত সুন্দর করে। তো আসলে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে এখানে ছবি আঁকছে। আর এখানে আমাদের যত টিচাররা ছিল সবাই এখানে বসেছিল, আর সবার সামনেই আসলে প্রতিযোগিতাটা করতে হবে। তো এখানে সবাই ছিল। আর এই যে দেখেন, এগুলো কিন্তু সব আমাদের যে ম্যাডামরা ছিল, আমরা যারা ছিলাম সবাই মিলেই কিন্তু সাজিয়েছি। ম্যাডামরা খুব সুন্দর করে এটাকে সাজিয়েছে। দুই একজন স্টুডেন্ট ছিল তাদেরকে নিয়ে। তো আমিও এখানে এই যে দেখেন, এখানে বেলুনগুলোকে আমি গুছিয়ে দিচ্ছিলাম, কারণ আরও কিছু সাজানো বাকি ছিল। তো এটা ছিল মেন গেট। তো মেন গেটে এখানে আমি, স্যার প্লাস এখানে যে ম্যাডাম আছে, আমরা মিলে সবাই মিলিয়ে আসলে সুন্দর করে এটা একটু সুন্দর করে ডেকোরেশন করছিলাম যাতে দেখতে ভালো লাগে। আর আমাদের কিন্তু স্কুলে তিন দিন ব্যাপী খুব সুন্দর একটা মেলা চলছে। তো এটা ভর্তির মেলা। আর এখানে দেখেন কিছু খাবারও কিন্তু সেল করা হচ্ছে, এগুলো ছিল হোমমেড খাবার। তো দেখতেই পাচ্ছেন কত মজার মজার খাবার। তো আমি এটা একটু শ্যুট নিচ্ছিলাম। তো যেহেতু সম্পূর্ণ ভিডিওটাতে আমি শেয়ার করব আসলে কি কি করলাম, প্রোগ্রামে কি কি হলো আমাদের স্কুলে। তো এই তো এখানে ছিল চিকেন ফ্রাই ছিল, এখানে নুডলস পাকোড়া, এছাড়াও ছিল চিকেন স্যান্ডউইচ, এছাড়াও ছিল কেক, এরকম আরও মজার মজার খাবার। তো এগুলো খুব মানে স্বল্প মূল্যে হোমমেড খাবারগুলো বিক্রি হচ্ছিল, বাচ্চারা মজা করে কিনে খাচ্ছিল, এই যে আমাদের ম্যাডামরাও খাচ্ছিল। তো এই যে দেখেন আমাদের স্কুলটা কত সুন্দর করে সাজানো হচ্ছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা ব্যবস্থা আছে। তো যাই হোক, এরপর পরই শুরু হয়ে গেল আমাদের নাচের প্রতিযোগিতা। তো উনি আমাদের একজন সম্মানিত ম্যাডাম। তো ম্যাডাম আসলে খুব সুন্দর ডান্স পারে, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে নাচ করছে।
তো এইখানে আমাদের সম্মানিত একজন শিক্ষক, তিনি বিজয় দিবস উপলক্ষে কিছু বক্তব্য দিচ্ছেন। তো এই তো বক্তব্য এখানে তিনি দিচ্ছেন, বিজয় দিবস উপলক্ষে কিছু কথা বলছেন। তো এই তো আমরা সবাই এখানে বসেছিলাম। আর এই যে আমাদের ভিপি স্যার মানে ভাইস প্রিন্সিপাল স্যারও কিন্তু এখানে ছিল। তো এই যে এখানে আরেকটা সুন্দর একটা নাচ পরিবেশন হচ্ছে, তো চলেন দেখি। তো এখন কিন্তু দুইজন মিলে খুব সুন্দর আরেকটা নাচ হবে। তো গানটা একই, কিন্তু নাচটা সুন্দর হয়েছে। তো এটাও একটা ছোট্ট বন্ধু মানে ছোট্ট শিক্ষার্থী নাচ করছে। আসলে এখানে সবাই যারা নাচ করতেছে সবাই আমাদের স্কুলের কিন্তু ছাত্ররা মানে ছাত্রীরাই নাচটা করতেছে, এখানে স্কুলের বাইরের কেউ নাই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ও নাচটা করছে। তো এই ছিল আমাদের আজকের স্কুলের সম্পূর্ণ প্রোগ্রামটা আমি শেয়ার করলাম। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।